এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই।
jamaat_e_islami হলো সেই চিতাবাঘ যার গায়ের দাগ কখনোই বদলায় না। এই একটি মন্তব্যেই তোলপাড় শুরু হয়েছে বাংলাদেশ ও ভারতের রাজনৈতিক মহলে। আর এই বিস্ফোরক মন্তব্যটি করেছেন ভারতের সাবেক পররাষ্ট্র সচিব এবং অন্যতম প্রভাবশালী কূটনীতিক হর্ষবর্ধন শ্রীংলা। কেন হঠাৎ জামাতকে নিয়ে এমন মন্তব্য? এর পেছনে কি ডাকসু নির্বাচনের শিবিরের জয়, নাকি অন্য কোনো গভীর রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দিচ্ছে ভারত? আজ আমরা এই রহস্যের গভীরে যাব। পুরোটা জানতে আমাদের সাথেই থাকুন। সম্প্রতি ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদন অনুসারে হর্ষবর্ধন শ্রীংলা জামাত ইসলামীকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের বিজয়কে কেন্দ্র করেই তিনি এই কথা বলেন। শ্রীংলা সরাসরি বলেন, জামাত ইসলামী এক চিতাবাঘ যার দাগ কোনোদিনই বদলায় না। তিনি মনে করিয়ে দেন, এই দলের হাতে রক্ত লেগে আছে। তার মতে জামাত শুধু একটি রাজনৈতিক দলই নয়, এটি আন্তর্জাতিক সংগঠন মুসলিম ব্রাদারহুডেরই একটি অংশ। এখানেই শেষ নয়, শ্রীংলা 1971 সালের মুক্তিযুদ্ধের সেই ভয়াবহ দিনগুলোর কথাও তুলে ধরেন। তিনি বলেন, জামাত মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর সহযোগী হিসাবে কাজ করেছে এবং বাংলাদেশের হিন্দুদের ওপর নৃশংস সহিংসতা চালিয়েছে। তার এই বিস্ফোরক তথ্যের গভীরে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে ফেলুন। হর্ষবর্ধন শ্রীংলা আরও একটি আশঙ্কার কথা তুলে ধরেছেন। তিনি বাংলাদেশে ক্রমশ বাড়তে থাকা পাকিস্তানি প্রভাব নিয়েও ভারতকে সতর্ক করেছেন। তবে তিনি এটাও স্পষ্ট করেছেন যে বাংলাদেশে ক্ষমতায় যেই আসুক না কেন ভারত তাদের সঙ্গেই কাজ করবে, কিন্তু বাংলাদেশের স্বার্থবিরোধী কোনো শক্তি মাথাচাড়া দিয়ে উঠলে ভারত অবশ্যই সতর্ক থাকবে। তাহলে প্রশ্ন হলো, একজন সাবেক শীর্ষ কূটনীতিকের এমন মন্তব্য কি শুধু তার ব্যক্তিগত মত, নাকি এটা ভারতের ভবিষ্যতের নীতিরই প্রতিচ্ছবি? ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে জামাতকে নিয়ে এই আলোচনা কি বাংলাদেশ ভারত সম্পর্কে কোনো নতুন উত্তেজনা জন্ম দেবে? এই পুরো বিষয়টা নিয়ে আপনার কি মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।